স্বল্পতায় ভুগছে চুয়াত্তর বছরে পুরনো রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এস টি হোস্টেল পড়াশোনা বাদ দিয়ে রান্না করে রাঁধুনির সঙ্গ দিচ্ছে ছাত্ররা অনুকূটে ত্রিপুরার কৈলা শহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান শহরের পুরনো স্কুলগুলির মধ্যে অন্যতম উনিশশো সালে প্রথম স্থাপিত হয় এই স্কুল শহরের মধ্যে অবস্থিত অনেকেই এখান থেকে পড়াশোনা করে আজ ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়াও আরো বড় বড় পদে আছেন স্কুলে বয়স চুয়াত্তর বছর পেরিয়ে গেলেও বর্তমানে স্কুলের এসটি হোস্টেলের অবস্থা খুবই খারাপ স্কুল সহ শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেল দীর্ঘদিন ধরে কর্মী স্বল্পতায় ভুগছে এনি স্কুলে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্য জেলা শিক্ষা আধিকারিককে চিঠি দিলেও এখনো কোনো সাড়া মিলেনি নব্বইয়ের দশকে প্রথম স্থাপিত করেছিল রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এস টি হোস্টেল তারপর থেকে তিনজন কর্মী হোস্টেলের ছাত্রদের রান্না ছাড়াও দেখাশোনার দায়িত্বে ছিলেন কিন্তু প্রায় আট মাস আগে হোস্টেলের এক কর্মী গঙ্গাচর রিয়াং মারাজার তারপর গত বছরের ডিসেম্বরে অবশ্য গ্রহণ করেন হোস্টেলের আরেক কর্মচারী হিমাংশু রায় তিনজনের মধ্যে দুজন চলে যাওয়ায় অতিরিক্ত দায়িত্ব অর্পণ করা হয় রাধুনী জগদীশ দেববর্মার উপর জগদেশ বাবু অসুস্থ হলেও ছাত্রদের কথা চিন্তা করে ছুটি নিতে পারছেন না আর এই অবস্থায় পড়াশোনা ছেড়ে এবার রাধুনী জগদেশ বাবুকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে খোদ ছাত্ররা শূন্য পদ পূরণের জন্য জেলা শিক্ষা আধিকারিককে জানালেও কেন এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো হেলদোর নেই সে নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্যকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন হোস্টেলে তিনজন কর্মীর মধ্যে একজন কর্মচারী গঙ্গা রিয়াং মারা গেছেন গত বছরের ডিসেম্বর মাসে কর্মচারী হিমাংশু রায় অবসরে চলে যান তিনি সংশ্লিষ্ট দপ্তরকে বারবার এ বিষয়ে শূন্য পদ পূরণের জন্য চিঠি দিয়েছেন বর্তমানে মাত্র একজন কর্মচারী দিয়ে হোস্টেল চলছে একজন কর্মচারী দিয়ে কোনোভাবেই একটি হোস্টেল পরিচালনা সম্ভব নয় বলে জানান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্য পরবর্তীকালে এরা রেগুলার হন বর্তমানে সমস্যা কী হয়েছে আমাদের ধরুন আট আট মাস আট থেকে ন মাস আগে আমাদের একজন ওয়াটার ফেরিয়ার গমরাজ ইলিয়াম উনি মারা যান এবং আরেকজন হুমাংশুরায় উনি বিগত ডিসেম্বরে একত্রিশ তারিখ থার্টি ফাইভ ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে যে একজন আছে উনিও অনেক সময় অসুস্থ থাকে যার ফলে সমস্যা হয় কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয় আমরা আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট স্কুলে আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে কারণ সমগ্র শিক্ষা আমরা নেই আমরা অনেক গানতেও পাই না স্কুলের হোক কিছু আয় থেকে আমরা একজন মুখকে রেখেছি হ্যাঁ কিন্তু এটা খুব অসুবিধাজনক আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবেল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও জিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা একজন লোক মারা গেছেন একজন রিটায়ারমেন্টে চলে গেছেন একজন যেহেতু রান্না হয় না হুম তারপরে আমি আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কী কী প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইট চেয়েছিলাম যাই হোক আমি যতদূর জানি যে ডিডিও ডিও স্যারের এখান থেকে ওটা আগর গেছে গেছে ড্রেকটার এখানে আছে কিন্তু আজ পর্যন্ত এটা কোনো সর্বার কিছু হবে না আমরা খুবই সমস্যায় আছি হ্যাঁ এটা মানে তুই ভাবছি যে কীভাবে এই বস্তুটা এভাবে চালানো যাবে তা আমরা এখানে দেখলাম যে যিনি রান্না করছেন উনি অনেকটাই অসুস্থ এবং উনি ছুটি চেয়েছেন তো যদি উনি ছুটিতে চলে যান কে রান্নাবান্না করবে বলছি বললাম একজনকে যিনি এর আগে রিটায়ারমেন্টে গিয়েছেন ডিসেম্বর মাসে ওনাকে আমরা বলেছি যে আমরা তো একটু আমাদের মাঝে মধ্যে সাহায্য করতে হবে কারণ আমরা একদম মনে পাই এখন হম অনেক সময় ছাত্রদের পর্যন্ত রান্না করতে হয় কিছু কিছু ঘোরা আর একজন লোক সে অসুস্থ হতেই পারে কাজে কি করা যাবে সেখানেই সরকারের কাছে আবেদন করছি যে বা সংশ্লিষ্ট দপ্তরের কাছে যাতে অতি শীঘ্র আমাদের বিদ্যালয়ের এই সমস্যাটা সমাধান আজ বুধবার সকালে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেলে গেলে দেখা যায় একজন কর্মচারী নিজেই সমস্ত ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করছেন তাছরাই হোস্টেলে হোস্টেল সুপার থাকার জন্য কোনো ঘরই নেই সামান বৃষ্টি হলে হোস্টেলে রান্না করে জল ঢুকে পড়ছে তাছরাই রয়েছে হোস্টেলে পানি জলের সমস্যা হোস্টেলে মোট ছাত্র সংখ্যা 24 জন রাধুনি জগদীশเทพুরমা একাই রান্না সামলাচ্ছেন এই 24 জন ছাত্রের তিনিও বর্তমানে অসুস্থ হয়ে পড়েছেন সবচেয়ে আশ্চর্যের বিষয় এই আধুনিক যুগে আজও রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের রেস্টে হোস্টেলে মাটির চুলায় রান্না হচ্ছে তাছাড়া বর্তমানে রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ এই অস্বাস্থ্যকর পরিবেশে ছাত্ররা যে কোনো দিন অসুস্থ হয়ে পড়তে পারেন বলেই আশঙ্কা করা হচ্ছে আপনি এখানে কি করেন কতদিন ধরে আছেন এখানে তো এখন কিভাবে চালাইতেছেন আমরা জানলাম যে আপনি একাই আছেন একাই।